নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কালকে তো ছিল রাধা অষ্টমী, তো আমি কালকে রাধা অষ্টমী করেছিলাম। আর আজকে রাধা অষ্টমীর পালনা সকালেই করে নিয়েছি, সাড়ে নটার মধ্যে পালনা ছিল তো করে নিয়েছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে কি করব না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন আজকে সারাদিন কি করব না করব, কি রান্না বান্না হবে, কি হবে না হবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে চলে এসেছে আমার কিটক্যাট। কি অবজেকশন বলো, কি হয়েছে? খিদে পেয়েছে? আমার কিটুর কিন্তু এখন খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে বাবা? খুব জোরে খিদে পেয়েছে। ও বাবারে, খুব জোরে। আচ্ছা আচ্ছা, খেতে হবে, খাবে তুমি? আচ্ছা আছো আছো আছো, ও আমার সোনা বাচ্চা, আছো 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 আছো, খেতে দেবো না কিন্তু না আসলে। আচ্ছা খাবে খাবে, লেজ নাড়াচ্ছে দেখুন, ওর খুব জোরে খিদে পেয়েছে, খুব জোরে খিদে পেয়েছে। ও চলো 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 চলো, আসো, খাবে, আসো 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 আসো। দেখছে খেতে দেবো কিনা। আসবে না, খাবে না? কাম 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 কাম। এই যে আমার কিটক্যাটের থালা, এই যে আমার কিটক্যাটের খাবার। তোর খুব জোরে খিদে পেয়ে গেছে, চলে এসো। এই যে একটু খেতে দিচ্ছি, দেখুন ঢংটা দেখুন একটু। যখনই খেতে দেবো ও খিদেতে এরকম করবে, আবার যখনই খেতে দেবো তখন ঢং বেড়ে যাবে, ওর মুড অনুযায়ী খাবে। এদিকে ওর খিদে পেয়েছে কিন্তু। চলে এসো, দিয়েছি দিয়েছি। ও পা খেতে খুব ভালোবাসে, তো এই যে ভাত তো খাবেই না, খুঁটে খুঁটে এই যে আসছে, খুঁটে খুঁটে চিকেনটা খাবে। দেখুন খাওয়ার ছিঁড়ি বৃদ্ধি দেখবেন, খুঁটে খুঁটে চিকেনটা খাবে ওপর থেকে ওপর থেকে নিয়ে, আর এখান থেকে মুখে করে নিয়ে ওই যে মা বসে আছে ওখানে গিয়ে খাবে, টেনে নিয়ে ওখানে গিয়ে খাবে। এখানে বসে খেয়ে নাও, এখানে বসে খেয়ে নাও। আমার সোনা মা, এটা আমার কিটু সোনা, এটা আমার পুটু সোনা, কিটু সোনা, এটা আমার। খেয়ে নাও খেয়ে নাও, ভালো মেয়ে ভালো মেয়ে। ওরে বাবারে, খিদে পেয়ে গেছিল ওর। এখান থেকে নিয়ে ওই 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 মুখে করে নিয়ে যাবে, ওটাও ভালো, পাটা নিয়েই যাবে, এগুলো না নিয়ে গেলেও পাটা নিয়ে যাবে। ওই এখানে খেতে দেবো আর ও নিয়ে নিয়ে ওই জায়গায় বসে খাবে, আমার মায়ের পায়ের সামনে ওখানে বসে খাবে। ও কিটু, ও কিটু, আর কথা শুনবে না। তোমার কি খুব জোরে খিদে পেয়েছিল?
খাওয়ায় ব্যস্ত এখন। ও কিটক্যাট, ও সে চিকেনটাই খায় একটু, আর সেরকম কিছু খেতে চায় না, একদম খাওয়া দাওয়া করে না, রোগা প্যাটকা ডগি। এই যে আমার দিকে তাকাও, ও কিটক্যাট, এই আমার দিকে তাকা, দেখো আর কথা শুনবে না, বদমাশ কোথাকার। খাচ্ছে কিভাবে দেখো। তা খেয়ে নাও।
যাই হোক, অনেক উন্নতি।
সেটাই তো দেখছি, আমি এখন ভিডিও করছি বলে ও এখানে বসেই খাচ্ছে। ও তো এখানে বসে খায় না তো মা, ও তো ওখানে বসে খাওয়া লোক, এখন এখানে বসে খাচ্ছে, কি ব্যাপার? এত ভদ্র মহিলা নয় তো। দেখি কতক্ষণ খায়। বাবা, থালা থেকে নিচে ফেলে খাচ্ছে, থালা থেকে নিচে ফেললেও তো এখানে খাচ্ছে, আর ও পুরো টেনে মুখে করে একটা একটা করে টেনে নিয়ে ওখানে বসে খাবে, ওই ডাইনিংয়ে ওখানটা বসে খাবে। এখন তো দেখছি যে থালা থেকে নিচে ফেলে এখানে খাচ্ছে। কখন যে কি মুড হয় ওর বোঝা মুশকিল। খেয়ে নাও। ওই একটু কিটক্যাটের খিদে পেয়ে গিয়েছিল খুব জোরে, তো একটু খেতে দিয়েছি, এখন খাচ্ছে। এখন অবলা জীব, ওরা সব বোঝে, সব বলতে পারে। তো যাই হোক, অন্যদিন খেতে দিলে কিন্তু ও নিয়ে নিয়ে ওই দূরে বসে খায়, আর এখন এখানে বসেই খাচ্ছে। তো ভালো কথা, খাক দেখি। আর দেখি আজকে আমাদের কি রান্না বান্না হয়েছে। তো দেখি আজকে কাকিমা কি রান্না করেছে। এই যে এখানে আছে তিন চার রকমের ভাজা। এটা আছে উচ্ছে ভাজা, এটা আছে আলু ভাজা, এটা আছে বেগুন ভাজা, এখানে একটু আছে মাছ ভাজা। তো এই আছে ভাজা। আর এটা দেখাচ্ছি পরে, তার আগে ভাজার সাথে এখানে কি আছে। ও, এটা আছে ডাল। ডালটা আমার বাড়িতে প্রতিদিনই হবে, মুসুরির ডাল। ডাল ছাড়া কেউই ভাত খেতে পারে না। এই যে মুসুরির ডাল। আর কি হয়েছে দেখি। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে আলু দিয়ে, মিষ্টি কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছে। আর কি হয়েছে, এই যে ওল চিংড়ি, এই যে ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছে। আর কিছু কিছু সবার খা কিছু কিছু লোকের খাওয়া হয়ে গেছে, ওই জন্য তরকারি কম হয়ে গেছে। আর এটা কিন্তু কচু বাটা, কচু বাটাটা কিন্তু দারুণ টেস্ট, সব তরকারি সুন্দর টেস্ট। এটা হচ্ছে কচু বাটা, চিংড়ি মাছ দিয়ে কচু বাটা।
এই যে কেওড়ার টক, চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টক, এই যে এটাও দারুণ টেস্ট। তো আজকে বড় মাছ ছিল না, তো আজকে বড় মাছ ছিল না মানে বড় মাছ পাইনি আজকে, তো তাই জন্য আজকে ছোট মাছই রান্না হয়েছে। চিংড়ি মাছটা ছিল ঘরে, তো সেটাই রান্না হয়েছে। তো এই হয়েছে আমাদের রান্না। আর কিছু কিছু সবার খাওয়া হয়েছে, আর কিছু কিছু খাওয়া এখনও বাকি আছে। তো চলুন আমরা এখন খেয়ে দিয়ে নিই, আবার দেখা হচ্ছে পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আর এখন সন্ধ্যাবেলা সায়নবাবু ঘুমিয়েছিল, এবার এসছে পড়াতে। তো সায়নবাবু এখন উঠেছে, পড়তে যাবে। ওর আর ঘুম ভাঙছে না কোনো মতেই। ও সায়নবাবু উঠে পড়ো। ও মা, ও আবার কি, তুমি তো গুড বয়, সবাই দেখছে কিন্তু তুমি কিন্তু খুব সুন্দর করে পড়াশোনা করো, কোনোদিন কাঁদো না। আজকে আবার এরকম করছো কেন? ঠান্ডা লাগিয়েছো? একটু ঠান্ডা জল খাবে? তো এই যে সায়নবাবু এখন ঘুম থেকে উঠেছে, এবার পড়তে বসবে। তুমি কি খাবে বলো পাপা? কি খাবে পাপা? এই ছিঁড়ে গেল। আচ্ছা তুমি কি খাবে বলো? ও বাবা কি খাবে জান? কেন পাপা খিদে পাইনি? ও আমার সোনা গোপাল, আমার সোনা গোপাল কিন্তু অনেক স্কুল থেকে এসছে, এসে একটু ঘুমিয়ে পড়েছিল, এবার উঠে এবার একটু পড়াশুনো করবে, তারপরে আবার একটু ঘুরতে যাবে, তাই তো? যাও, দিদিভাই চলে গেছে ওপরে, যাও। তো সবাইকে বলো আমি একটু পড়ে নিই, তারপরে আবার পরে কথা হবে, বলে দাও। তো হাতের ওটা ছিঁড়ে গেছে বাবা? হাতের রাখিটা অনেক দিন ধরে হাতে রেখেছিল, খুলবে না, আমি অনেকবার খুলে দিতে গেছি, খুলবে না, তো আজকে ছিঁড়ে গেল। ওর রাখিটা পছন্দ ছিল। ঠিক আছে, তোমাকে ব্রেসলেট পরিয়ে দেবো। হ্যাঁ পাপা, চলো চলে আসো, দিদিভাই বসে আছে, চলে আসো। ওটা ওরম করতে নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে একটু কফি খেয়ে নিই, তো গরম গরম একটু কফি আর বিস্কিট খাচ্ছি। আর এদিকে সায়নবাবুর কিন্তু সন্ধ্যাবেলার খাবার চলে এসছে। সায়নবাবু কি অর্ডার করেছে? বাবা তুমি কি অর্ডার করেছো? বাবা কি অর্ডার করেছো? ওলি বাবা, ছুরি নিয়ে এসছে দেখুন, পিৎজা অর্ডার করেছে, পিৎজা খাবে এখন সন্ধ্যাবেলা, ওর টিফিন পিৎজা। ওই সব পড়ে গেল, যা যা যা, কি করে ধরলি? ঠিক করে রাখো, ঠিক করে রাখো, এদিকে কাছে টানো, তোমার সামনে নিয়ে এসো টেনে পিৎজা। এই রে, আর একটু ঠান্ডা জল খাবে? খাও আর একটু ঠান্ডা জল। ঠান্ডা জল খেয়ে খেয়ে ঠান্ডা লাগিয়ে ফেলেছে যে সায়নবাবু। লঙ্কা দিও না বাবা, তুমি খেতে পারবে না, আমারটা দিতে হবে না, পরে দিও।
তোমারটা
তা দাও, যে কোনো একটা এতে দিয়ে দাও।
এটা তোমার
তো আমার জন্য একটা সাজাচ্ছে লঙ্কা দিয়ে। ও আমি খাবো না বাবা, সোনা তুমি খাও।
ওখানে
বিছনার উপর রাখেন, এখানে সাইডে রাখো, এখানটা রাখো, বিছনার উপর রাখতে নেই। হ্যাঁ
আমার
তো কাঁচি নিয়ে এসছে, কাঁচি নিয়ে এনে নিয়ে এসে সব কিছু কাটছে, কেটে কেটে সুন্দর করে পিৎজাটাকে সাজাচ্ছে।
চাকু
দেখুন, ও কাটা হয়নি পাপা, কাটা হয়নি। তোমার কি পিৎজা খেতে ভালো লাগে পাপা?
ভালো লাগে, ঠান্ডা লেগে গেছে।
ভালো লাগে, ঠান্ডাও লেগে গেছে। ওর পিৎজা খেতে খুব ভালোবাসে ও, সোনাও খেতে ভালোবাসে। ওটা দিও না, লঙ্কা দিও না, এটা দাও, এটা দাও। হুম, তো পিৎজাটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, নিয়ে তারপরে খাবে। তুমি কাটতে পারছো না।
এটা কি? এটা কি?
হ্যাঁ ঠিক আছে, তো খাও তো একটা, খেয়ে দেখো কেমন লাগছে।
আরেকটা কি বলবো?
আর লাগবে না, আর লাগবে না,
ওই সত্য তো এই একটা শুধু খাবো।
আর লাগবে না বাবা, ওটা ওর ওটা ওটাতেই হয়ে যাবে। তুমি নাও একটা, খাও, দেখো কি হয়েছে।
হুম, আমি একটু লঙ্কা খেয়ে দেখবো।
তুমি লঙ্কা খেতে পারবে না বাবা, ঝাল লাগবে। নাও আগে খেয়ে বলো কেমন লাগছে। হুম, হ্যাঁ হাতে লঙ্কা লেগে, লঙ্কার ওখানে হাত দেয়, সাইডে হাত দিতে হয়। ঠিক আছে, বিছনা ছড়িও না বাবা, বিছনা ছড়িও না। না এক কামড় খেয়ে দেখো, গায়ে মোছে না, গায়ে মোছে না, টিস্যু তো, এই তো টিস্যু তোমার, সে টিস্যু কোথায় গেল? এই তো তোমার টিস্যু, এই নাও। হুম, কেমন লাগছে বলো? এটা কিন্তু ডমিনোস থেকে এসছে, দারুণ খেতে। হ্যাঁ ডমিনোস থেকে এসছে, দারুণ খেতে, টেস্ট, হেভি টেস্ট, তাই তো বাবা?
খেতে তো মজা পিৎজা হাতে।
এর থেকে ভালো লাগে ও ওখানে গিয়ে খেয়ে আসতে, rest pizza রেস্টুরেন্টে।
Pizza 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 Hut, Pizza Hut.
পিৎজার আবার হাট হয় নাকি বোকা?
হ্যাঁ পিৎজা হাট হয়।
ওরে পাগলা, হাট নয় ওটা রে,
পিৎজা হাট হচ্ছে হয় না মানে
ডমিনোসের তোমার ইয়ে রেস্টুরেন্ট। তো ওখানে গিয়ে খেয়েছিল একবার, ওর খুব ভালো লেগেছিল, গরম গরম করে খেতে দিয়েছিল, তো ওর খুব ভালো লেগেছিল। তো
গরমি
তো এই যে পিৎজা খাচ্ছে, এটা হচ্ছে ওর সন্ধ্যাবেলার টিফিন।
তোমাদের
এই সবাইকে দিচ্ছে, খেয়ে নিন। হুম,
কালে লেগে গেছে।
তো এই আমি খেলাম চা, আর সায়নবাবু খাচ্ছে পিৎজা, অয়নবাবুও খাবে হয়তো পিৎজা, ওরা চা খেয়েছে।
পিৎজা Pizza pizza
হ্যাঁ পিৎজা, পিৎজা।
আর বলতে দাও,
আচ্ছা
পিৎজা খেয়েছি আমি।
হ্যাঁ পিৎজা খেয়েছে ও। তো এই
দরজা হয়ে গেছে তো আমাকে দেখে
হ্যাঁ আমি নাকি তোতলা হয়ে গেছি। তো যাই হোক, এই হচ্ছে একটু আমাদের সন্ধ্যাবেলার টিফিন। দিদুনকে একটু দাও।
পেলা বহুত ভালো
হ্যাঁ দিদুনকে বলছে তুমি খেতে পারবে না, বহুত ঝাল। দিদুনকে দিয়ে দেখো দিদুন খেতে পারে কিনা।
খাওয়া খাওয়া
খাও। দিদুনকে বলছে তুমি খেতে পারবে না, ঝাল দিয়ে বলছে খেয়ে দেখো।
খেয়ে খেয়ে দাও। বাবা
আমার মাকে ঝাল খাইয়ে দিয়েছে, পিৎজা খাওয়ানো বাদ দিয়ে ঝাল খাইয়ে দিয়েছে। চিন্তা করো কি বদমাশ, দেখো কি অবস্থা মুখে। দাও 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 দিদুনকে একটু দাও, তুমি যেটা খাচ্ছ ওটা দাও না, তুমি ওটা খাও, আরেকটা দাও। এই তো এটা, এটা ছাড়িয়ে দাও, দিদুন একটু খাবে, আমি একটু খাবো, ওটা ছাড়িয়ে দাও যেটা লঙ্কা দিয়ে।
লঙ্কা দিয়েছে কেন?
এই যে এটা
তুমি কি খাবা?
খাও খাও, বলো তুমি কি খাওয়া? খাও খাও, ভালো লাগছে মাম্মা। দিদুনকে বলছে তুমি খেতে পারবে না বলে লঙ্কা দিয়েছে একটু, দিয়ে বলছে খেয়ে দেখো। এসো না, তুই খাবি না নাকি? দিবি না? সোনাকে একটু দে, তুমি আর সোনা খাও, সোনাকে একটা দাও। মাও খাচ্ছে, মা ভালো লেগেছে মা?
আমরা
থাক, ওরম করে না, ওরম করে না, ওরম করতে নেই, ওরম করতে নেই, আমার সোনা গোপাল না। তো বন্ধুরা দেখতে দেখতে রাত হয়ে গেল, তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার হ্যাঁ তুমি শেষ করবে?
মা, আজকে আমি শেষ করবো।
আচ্ছা তুমি ওটা করে নাও। তো এখন আমরা কিন্তু শুতে চলে এসেছি, এখন দেখতে দেখতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটু শুয়ে পড়বো, শুয়ে একটু ফোন দেখবো, একটু টিভি দেখবো, দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, তাই তো পাপা? হ্যাঁ হুম।
বলছি।
তো আজকের ভিডিওটা কিন্তু সায়নবাবু শেষ করবে, তো সবাইকে বলি আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, সায়নবাবু শেষ করে দেবে। তো আপনারা পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকে সায়নবাবু আপনাদের ভিডিওটা শেষ করবে, তো চলুন সায়নবাবুকে দেখানো যাক।